শুনে রাখেন, পৃথিবীতে যত শিক্ষা রয়েছে মৌলভী সাহেবদের হাঁটুর নিচেই, উপরে নয়। একমাত্র শিক্ষা কাজে আসবে সেটা হলো কোরআনের শিক্ষা। জোরে বলুন সুবহানাল্লাহ। তা বলে আপনারা জেনারেল বাংলা শিক্ষা অর্জন করবেন না, ডাক্তার হবেন না, মাস্টার হবেন না, না, ভুল বুঝবেন না, ভুল ব্যাখ্যা নেবেন না। এটা সমাজে আমাদের অনেক দরকার, তারপরেও কোরআনের শিক্ষাটা আমাদের তার থেকে আগে দরকার আছে না নাই? যেটা কাজে আসবে সেটা আমাদের দরকার। ভাই আমার, বন্ধু আমার, কলিজার টুকরারা, আমি যদি এক এক করে ডিফারেন্স আপনাদের কাছে যদি দিই, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে, বিদ্রোহী কবি নজরুলকে নিয়ে, আপনারা অবাক হয়ে যাবেন যে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জন্য আর আমার আপনার মোস্তফার জন্য কি বলেছে, অবাক হয়ে যাবেন। দুঃখ হয়, কষ্ট হয়, মুসলমান সমাজ কবে শুধরাবে, এরা ঠিক হবে কবে, মুসলমান বুঝবে কবে? এই জায়গার এত বাধা হয় কেন, এত বাধা বিঘ্ন কেন? জলসা দিলে টাকা খরচা হচ্ছে লক্ষ টাকা, তোর বাপের কি হচ্ছে, তুই ক টাকা দিয়েছিস? তুই যদি একশো টাকা দিস ফিরিয়ে যা, তোর জলসায় আসতে হবে না। তোর মতন দাড়ি চাচা প্ল্যাটফর্ম, তোর মতন বেঈমান এই জলসায় আসার কোনো দরকার নাই। এই জলসা তোর জন্য জায়েজ নয়। তুই জলসার বিরোধিতা করি যারা, তাদের জন্য এই জলসা নাই। ঠিক বলছি না ভুল বলছি? ছেলে খেলা হচ্ছে। নবী পাক জলসা করতেন। জলসাটা কি থেকে এসেছে? জালাসা ইয়াজলুসু জুলুসান, জিসকা মানা है बैठ बैठ कर सुनना। জলসা মানে বসে বসে শোনা। জালাসা ইয়াজলুসু জুলুসান, অনেক ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞাসা করবেন। আমার ছাত্র আপনাদের হাওড়া জেলায় কম নয়, যে মাদ্রাসা করেছে, এখানে নতুন মাদ্রাসা তৈরি হয়েছে, আপনারা জানেন তো, ভগবানপুরে আমারই ছাত্র হাফেজ আপনার আনিসুর রহমান এই মাদ্রাসাটা করেছেন, তার কাকাও সাথে আছে। আমার পরে যিনি আপনাদের সম্মুখে তশরিফ আনবেন আমারই ছাত্র। এরা পশ্চিমবাংলায় বহু ছাত্র আমার আছে রে বাবা, আপনারা ভাববেন এই অল্প বয়সে, এই অল্প বয়সে আমার অনেক ছাত্র আসাম ত্রিপুরা থেকে শুরু করে বহু ছাত্র আমার। ওয়াজ জীবন করবো কি, জীবনে অনেক ওয়াজ করেছি, দশ বছর বয়স থেকে বহু ওয়াজ করেছি। কোরআন হাদিসের কথা বললে মানুষ নিতে পারে না। বেদ বলতে পারি, পুরাণ বলতে পারি, রামায়ণ বলতে পারি, গীতা বলতে পারি, অনুসংহিতা বলতে পারি, জিন্দাবাস্তা বলতে পারি, পুরাণ বলতে পারি, সব পারি কম বেশি বাবা। কিন্তু বলি না কেন? কেন বলি না? মানুষের আবেগ করে কোনো লাভ নেই জলসা নেওয়ার দাওয়াতে। আমি বেদ বলবো, পুরাণ বলবো, রামায়ণ বলবো, গীতা বলবো, অনুসংহিতা বলবো, জিন্দাবাস্তা বলবো, the children বলবো। আমার পরের বছর এখানে দাওয়াত হবে, সে বক্তা আমি নয়। আমি আসি শুধু নবীকে চেনানোর জন্য, নবীকে চেনানোর জন্য, যেটা আমাদের কাজে আসবে সেটাকে, তার জন্য আমি আসি।
ভাই আমার, বন্ধু আমার, নবীকে চিনতে শিখুন। আমার মূলত উদ্দেশ্য, বক্তব্যের উদ্দেশ্য হলো একটাই, নবী যেখানে নাই রহমাতুল্লাহ সেখানে নয়। পাবেন না। নবীর বিরুদ্ধে কাজ করবেন, জীবন দিয়ে দেবো তার জন্য, থমনা ফাটিয়ে দেবো। নূপুর শর্মা যখন আমার নবীকে নিয়ে বিরোধিতা করেছিল, নবীর বিরুদ্ধে কথা বলেছিল, আপনাদের হাওড়া জেলায় উলুবেড়িয়ায় সেদিন জেলখানার সামনে ঘেরাও করে আমি চব্বিশ পরগনা থেকে এসে এখানে হাজার হাজার মানুষকে জমায়েত করেছে, আপনাদের শ্যামপুর থেকে গিয়েছিল। সেদিন এই গুনাহগার বুক পেতে সবার সামনে দাঁড়িয়েছিল আর স্লোগান দিয়েছিল নূপুর শর্মার বিরুদ্ধে। শুধু এখানে নয়, পশ্চিম বাংলার অলিতে গলিতে সেদিনকে টলিয়ে দিয়েছিলাম। ওয়েস্ট বেঙ্গল ওলামা বোর্ডের দায়িত্বে আছে আমি। পশ্চিমবঙ্গ ওলামা বোর্ড আমরা একটা সংগঠন করি, মেহরাব সিদ্দিকী ভাইজান আমাদের কন্ট্রোলার। তো ভাই আমার, বন্ধু আমার, ভাববেন না একদম বাচ্চা মানুষ, থপনা লিক করে দেওয়া মানুষ। পুলিশ প্রশাসনের ভয় দেখাবেন, আইনে যাবেন, সে ভয় এই সরকার বাবু করে না, সে সরকার বাবু করে না। আপনাদের হাওড়া জেলার মানুষ খুব শান্তশিষ্ট মানুষ, হিন্দু মুসলিম ভাই ভাই যেমন মিলেমিশে আছেন, মিলেমিশে থাকবেন। পুলিশ প্রশাসন ভাইরা তারাও আমাদের বন্ধু, তারা আমাদের শত্রু নয়, তাদেরকে নিয়ে চলাফেরা করবেন। ভাই আমার, বন্ধু আমার, মূলত উদ্দেশ্য হলো এটাই, নবী উম্মতদের কত মহব্বত করেন। আল্লাহ রাসূল আমার কোরআনের দাওয়াত দিচ্ছেন, কলেমা প্রচার করছেন। আবু জাহাল, আবু সুফিয়ান, উতবা, সাইবা, নাজার বিন হারেস আল্লাহর নবীকে ডাকলেন, মুহাম্মদ তোমার জন্য তিনটে অফার রয়েছে। কটা অফার? তিনটে অফার রয়েছে। কি অফার? প্রথম দিন ডাকার পরে বলছে, মুহাম্মদ তুমি যদি কলেমা ভুলে যাও, কোরআন শরীফের দাওয়াত যদি তুমি ছেড়ে দাও, আরব দেশেতে, আরব কান্ট্রিতে তোমাকে রাষ্ট্রপতি বানিয়ে দেব। আল্লাহ রাসূল বললেন, নো নেভার, আমি মুহাম্মদ এটা কখনো মেনে নিতে পারবো না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় দিন আবারও ডাকলেন, মুহাম্মদ তুমি যদি কলেমা প্রচার করা বন্ধ করে দাও, আরব কান্ট্রিতে, আরব দেশেতে সবথেকে সুন্দরী রমণী নারী যে আছে তার সাথে বিবাহ দেব। আল্লাহ রাসূল বিশ্বনবী বললেন, নো নেভার, আমি মুহাম্মদ এটাও মানতে পারলাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মতন মৌলভী সাহেবের যদি বলা হয় শিবগঞ্জের সবথেকে সুন্দরী মেয়েটা আপনার বিয়ে দেবো, আজকের জলসার টাকা নিলে হবে না। আমার মতন মৌলভী সাহেব বিশ্বাস করেন পকেট থেকে আরো পঞ্চাশ হাজার টাকা নিয়ে বলবেন, ভাই কমিটি ভাইয়ের হাত ধরে বলছে এই টাকাটা আরো নেন, ওকে আমার হাতে তুলে দেন। ঠিক বলছি না ভুল বলছি? কেন আমাদের মন, আমাদের অন্তর আর আল্লাহ রসুলের মন মানসিকতা সম্পূর্ণ আলাদা। তো ভাই আমার, বন্ধু আমার, আল্লাহ রসুল ফিরে গেলেন। আবার তৃতীয় দিন ডাকলেন, আল্লাহ রসুলকে ডেকে বলছেন, মোহাম্মদ তুমি বুঝি ম্যাট হয়ে গেছো, পাগল হয়ে গেছো, যত টাকা লাগবে ডাক্তার দেখানোর জন্য সব দেওয়া হবে, শর্ত হলো কলেমা ছাড়তে হবে। আল্লাহ রসুল মুসকে হেসে বলেছিলেন, চাচা আমি মোহাম্মদ পাগল হই নাই, ম্যাট হই নাই, ডাক্তার দেখানোর কোনো দরকার আমার নাই, ডাক্তার যদি দেখাতে হয় আপনাদেরকে দেখাতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আমার ফিরে গেলেন। আবু জাহাল, আবু সুফিয়ান, উতবা, সাইবা দেখছে মুহাম্মাদের কাছে পারা যাবে না।
আল্লাহ রসুলকে মারার চক্রান্ত করলেন, নিজেরা তো পারবে না, মারার চক্রান্ত করলেন। এখন সব থেকে শক্তিশালী দেশ হলো আমেরিকা, তখনকার সময় সব থেকে শক্তিশালী দেশ সেটা হলো সিরিয়া। সিরিয়ার শক্তিশালী বাদশা হাবিব বিন মালিকের কাছে চিঠি লিখলেন, আমার ভাতিজা মোহাম্মদকে যদি খুন করতে পারো, মার্ডার করতে পারো, এত কেজি সোনা দেওয়া হবে, এত টাকা দেওয়া হবে, ইনাম করে দেওয়া হলো। হাবিব বিন মালিক চিঠিখানা পড়ে অবাক হয়ে গেল, মোহাম্মদের খুন করলে, মার্ডার করলে এত কিছু পাওয়া যাবে? কেতাবে লেখা হয়েছে বারো হাজার সৈন্য নিয়ে সিরিয়ার জমিন থেকে মক্কা শরীফে হাজির হয়েছে। আপনারা আজকের জলসা শোনার জন্য সুন্দর স্টেজ প্যান্ডেল করেছেন, বক্তা যারা আসবে উপরে বসবে, শ্রোতা যারা আসবে তারা নিচেই বসবে, ঠিক কিনা ভাই আমার? আবু জাহাল, আবু সুফিয়ান সোনার মোহর দিয়ে স্টেজ তৈরি করেছে, হাবিব বিন মালিক বসবেন, আর যারা আসবে তারা নিচেই বসবেন। নবীকে খুন করা হবে, মার্ডার করা হবে।
আল্লাহ নবীর কানে আওয়াজ খানা পৌঁছে গেল। ও ভাইজানেরা, ও জানেরা, যুবকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে আওয়াজ কানা পৌঁছে যায়। ও জানেরা, যুবকেরা, আল্লাহ নবী আমার চলে গেলেন কাবা শরীফের ভিতরে। আল্লাহ নবী আমার দু রাকাত নামাজ আদায় করে নিলেন। আল্লাহ নবী দু রাকাত নামাজ পড়লেন, দু রাকাত নামাজ আদায় করে নবী আমার আল্লাহ দরবারে সাজদায় পড়ে আল্লাহ নবী কাঁদে আর বলে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি আপনার হাবিব, আমি আপনার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক আবু জাহাল, আবু সুফিয়ান, উতবা, সাইবা, আমি রাসূলুল্লাহ, আমাকে মারার জন্য সিরিয়ার শক্তিশালী বাদশা হাবিব বিন মালিককে ভাড়া করে এনেছে। বারো হাজার সৈন্য নিয়ে সিরিয়া জমিন থেকে মক্কা শরীফে হাজির হয়ে গেছে। আমি রাসূলুল্লাহ, আমাকে খুন করে দেবে, মার্ডার করে দেবে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি রাসূলুল্লাহ, আমি রাসূলুল্লাহ, আমি অপরাধ কিছু করি নাই, আমি রাসূলুল্লাহ, আমার শুধু অপরাধ আমি রাসূলুল্লাহ কলেমা প্রচার করে কোরআনের দাওয়াত দেই। ও রব্বুল আলামিন, ওই বেঈমানদের হাতে যদি আমি রাসূলুল্লাহ আমার যদি মরণ হয়, আপনি যদি তাতে রাজি থাকেন, পৃথিবীর কোন শক্তি নাই আমি রাসূলুল্লাহ আমাকে বাঁচাবে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক বেঈমানদের হাতে যদি মরণ না হয়, আপনি যদি তাদের রাজি থাকেন, পৃথিবীর কোন শক্তি নাই আমি রাসূলুল্লাহ আমাকে খুন করে দেবে। ও যুবকেরা, নবী আমার সাজদাই পড়ে আল্লাহ নবী রোনাজারি করে কাঁদের, পিছন থেকে কে যেন এসে ডাক দেয়, হে মুহাম্মদ, মুহাম্মদ। আল্লাহ নবী সাজদা থেকে মাথা উঠালেন। নবী আমার সাজদা থেকে আল্লাহ নবী আমার মাথা উঠিয়ে নবী আমার পিছন দিকে লক্ষ্য করে দেখে অচেনা অজানা মানুষ দাঁড়িয়ে রয়েছে যুবক। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, বাবা যুবক, কে বাবা তোমার পরিচয়টা কি? বাবা তোমার পরিচয় কি? মুহাম্মদ আপনি কি জানেন না আমি হলাম সিরিয়ার শক্তিশালী বাদশাহ হাবিব বিন মালিকের বারো হাজার সৈন্যের লিডার কমান্ডার। আল্লাহ নবী বলে, তাতে কি হয়েছে? আমি রাসূলুল্লাহ আমার নাম ধরে কেন ডাকেন?
আপনি যেই হন না কেন, আপনি কেন আমার নাম ধরে ডাকছেন? কি খবর ভাই, কি খবর? আমার মালিক সিরিয়ার শক্তিশালী বাদশাহ হাবিব বিন মালিক আপনাকে ডেকে পাঠিয়েছে। আপনি কি জানেন না আজকের আপনার জীবনের শেষ দিন? আজকের আপনাকে প্রাণনাশ করা হবে, আপনার আপনার গর্দানখানা জুদা করা হবে, আপনাকে জবাই করা হবে, আপনি কি জানেন না? চলেন আমার সাথে। এতিম নবী, মায়ার নবীর মনটা বড় খারাপ হয়ে গেল। আল্লাহ রসুল আমার ওই অচেনা অজানা যুবকের পিছনে পিছনে গুটি গুটি পায়ে কদম তুলে কদম তুলে আল্লাহ রসুল আমার হেঁটে হেঁটে আসছেন। আল্লাহ রসুলের দুটো চোখ থেকে অশ্রু ঝরে ঝরে পড়ছে।
বেশ কিছু দূর আসার পরে কে যেন পিছন থেকে ডাক দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর। আল্লাহ নবী আমার থমকে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী আমার থমকে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ নবী পিছন দিকে লক্ষ্য করলে, এটা পৃথিবীর অন্য কারো ডাকে নয়, এই ডাক হলো বড় বিবি খাদিজার ডাক। আরো জোরে বলে।
আল্লাহ রাসূল আমার বলে, এই যুবক দাঁড়াও বাবা, এ ডাক পৃথিবীর অন্য কারণ নয়, আমার বড় বিবি হযরতে খাদিজা আমাকে ডেকেছে, আমার বড় বিবি খাদিজার সাথে একটু কথা বলে নেই, জীবনের শেষ কথাটা।
আল্লাহ নবী আমার গুটি গুটি পায়ে নবী আমার কদম তুলে কদম তুলে আল্লাহ নবী আমার খাদিজার কাছে হাজির হয়ে গেলেন। আম্মা জান মা খাদিজা সালাম দিলেন, নবী আমার সালামের জবাব না দিলেন। আল্লাহ নবীকে মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুপুরের বেলায় দুপুর বেলায় অজানা অজানা মানুষের সাথে আপনি কোথায় যান? আল্লাহ নবী আবার এত জোরে কেঁদে ফেলেছিলেন, নবী আবার কেঁদে বলেন, খাদিজা, ও বিবি খাদিজা, ও বিবি খাদিজা, তুমি কি কোনো খবর পাও না? না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খাদিজা, আমি এখনো কোনো খবর পাই না। আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি খাদিজা, আমি রাসূলুল্লাহ, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জড়িয়ে দিলাম। আবু জাহাল, আবু সুফিয়ান, উতবা, সাইবা, সিরিয়ার শক্তিশালী বাদশা হাবিব বিন মালিককে ভাড়া করেছে আমি রাসূলুল্লাহ আমাকে খুন করার জন্য, মার্ডার করার জন্য। ও বিবি খাদিজা, আমি রাসূলুল্লাহ জীবনের শেষ দেখা দেখে না, আর কোনদিন আমি রাসূলুল্লাহ আমাকে দেখতে পারবে না। ও বিবি খাদিজা, ওই যুবককে পাঠিয়েছে রে, আমি রাসূলুল্লাহ আবার খুন করে দে। বলো না খাদিজা, আমি রাসূলুল্লাহ, আমি কি কোনো অপরাধ করেছি খাদিজা? আমি শুধু কোরআনের দাওয়াত, কলেমার দাওয়াত পৃথিবীর মানুষের কাছে প্রচার করি। ও বিবি খাদিজা, তাই বেঈমানদের সহ্য হয় না। খাদিজা রে, আমি রাসূলুল্লাহ, আমি কোনো অপরাধ করি নাই। আম্মা জান মা খাদিজা আল্লাহ নবীকে বুকের সাথে আল্লাহ নবী জড়িয়ে ধরলেন, আল্লাহ নবীকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, না না না, আমি খাদিজা আপনাকে একা যেতে দেব না। আল্লাহ নবী বলেন, খাদিজা পাগলামি করো না খাদিজা, আমি রাসূলুল্লাহ, আমি রাসূলুল্লাহ, আমাকে যাওয়ার সুযোগ করে দাও।
খাদিজা আর কোনো রেহাই নাই, বেঈমানদের হাতে
আমি রাসূলুল্লাহ আমার মরণ হয়ে যাবে, জীবনে আর কোনোদিন তোমার নবীকে দেখতে পাবে না, স্বামীর আদর আর পাবে না। খাদিজা, জীবনের শেষ দেখাটা একবার দেখে নাও। মা খাদিজা আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু অপেক্ষা করেন, একটু দাঁড়ান, আমাকে একটু সুযোগ দেন। আল্লাহ রাসূল আমার দাঁড়িয়ে আছেন। আম্মা জান মা খাদিজা নামাজের মুসাল্লাখানা বিছালেন, দুরাকাত নামাজ আদায় করলেন, সাজদায় পড়ে গেলেন।
সাজদায় পড়ে মা খাদিজা সাজদায় পড়ে আল্লাহর কাছে রোনাজারি করে কাঁদে, আল্লাহ পাক, আমি খাদিজা, আমি আমার জন্য আপনার কাছে কোনো জিনিসের দাবি করি নাই, চাই নাই। আপনার বন্ধুকে আঘাত করবে, মেরে দেবে, আল্লাহ পাক বেঈমানদের হাতে যদি আপনার হাবিবের মরণ হয়, আপনি যদি তাতে রাজি থাকেন, পৃথিবীর কোনো শক্তি নাই আপনার হাবিবকে বাঁচাবে। আর যদি মরণ না হয়, আপনি রাজি যদি থাকেন, পৃথিবীর কোনো শক্তি নাই আপনার নবীকে মারবে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি খাদিজা আপনার কাছে সাহায্য চাই, ইজ্জতের মালিক হলেন আপনি, আপনি আপনার হাবিবকে আল্লাহ আপনি হেফাজত করেন, বাঁচিয়ে নেন বেঈমানদের হাত থেকে। ও শিবগঞ্জের বন্ধুরা, নবীর প্রেমিকেরা, আল্লাহ পাকের ইলাম হয়ে গেল। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ও আমার হাবিবের বিবি খাদিজা রে, খবরদার আমার নবীকে কোনো কথা বলো না। আমি আল্লাহ জানিয়ে দিলাম যে নবীকে সৃষ্টি না করলে ওই বেঈমানদেরকে সৃষ্টি করতাম না। ওই বেঈমানেরা আমার বন্ধু আমার নবীকে নিয়ে খেল তামাশা করবে, আমার নবীকে আঘাত করবে, মারবে, আমি আল্লাহ আরশে আজিম থেকে দেখব না। না খাদিজা রে, আমি আল্লাহ যেটা জানি সেটা তোমরা জানো না। ও আমার হাবিবের বিবি খাদিজা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওরা বারো হাজার মানুষ, ওরা আমার নবীকে মারতে আসে নাই, ওরা বারো হাজার মানুষ আমার হাবিবের কদমে পড়ে মুসলমান হতে এসেছে। আরো জোরে বলা যাবে না, আরো জোরে হবে না।
ওরা বারো হাজার মানুষ আমার নবীকে আঘাত করবে, মারবে, আর আমি আল্লাহ আরশে আজিমে বসে দেখব আমার বন্ধু যাকে আমি আল্লাহ সৃষ্টি না করলে কিছুই করতাম না, ওই বেঈমানেরা আমার নবীকে মারবে আর আমি আল্লাহ সহ্য করে নেব, এটা কখনো হতে পারে না। ওদেরকে একটু পৌঁছাতে দাও, আমার হাবিবকে ওদের কাছে পৌঁছাতে দাও। খাদিজা খবরদার, আমার নবী আমার বন্ধুকে কিছু বলার দরকার নাই, কারণ হিদায়াতের মালিক আমি আল্লাহ। ওরা বারো হাজার মানুষ, ওরা নবীকে মারতে আসে নাই, আমার নবীর কদমে পড়ে মুসলমান হতে এসেছে।
আর চিল্লে বলে,
দেখেন হিদায়াত কার বলে।
আম্মা জান মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাজদা থেকে মাথা ওঠালে রে, আল্লাহর নবীর কাছে এসে মা খাদিজা মুসকে হেসে বলেন, নবী ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেঈমানেরা আপনাকে আঘাত করবে, মেরে দেবে, হুজুর আপনি আর দেরি করবেন না, হুজুর আপনি চলে যান, চলে যান, দাঁড়াবেন না। আল্লাহ নবী অবাক হয়ে গেলেন রে। নবী বলেন, খাদিজা, ও বিবি খাদিজা, ও বিবি খাদিজা, একটু আগেই তো বলছিলে ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে যেতে দেব না। খাদিজা ব্যাপারটা কি বুঝতে পারলাম না, আমি রাসূলুল্লাহ আমাকে বিদায় নেওয়ার জন্য কেন বলো খাদিজা? ইয়া রাসূলুল্লাহ আপনার সাথে কথা বলার সময় আমি খাদিজা আমার নাই।
জিনিসটা উল্টে গেল না কেমন? ইয়া রাসূলুল্লাহ আপনার সাথে কথা বলার সময় নাই, আপনি যান। আর মা খাদিজা জানে আল্লাহ জানিয়েছেন আমার নবীকে পৌঁছে যাবেই যখন, তারা তাওহীদের কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের মনটা বড় খারাপ, অনেক কষ্ট, বুকে যন্ত্রণা নিয়ে আল্লাহ রাসূল আমার আবার ফিরলেন, যুবকের পিছনে হাঁটলেন, কিছুটা রাস্তা অতিক্রম করলেন,
কিছুটা পথ
অতিক্রম করলেন, কিছুটা রাস্তা অতিক্রম করার পরে আল্লাহ রসুল দেখেন হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে রয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কে দাঁড়িয়ে আছে? আবু বাকার সিদ্দিক। তামাম পৃথিবীর ইমানদারের নবী পাক বলেছেন, তামাম পৃথিবীর ইমানদারের ইমান যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বাকরের ইমান যদি অপর পাল্লায় রাখা হয়, সিদ্দিক আকবর আবু বাকরের ইমানের পাল্লাটা ভারী হয়ে যাবে।
একটু জোরে বলে। গভীর রাতে স্বপ্ন জাগে দেখি তোমার বারে বারে, গভীর রাতে স্বপ্ন জাগে কি তোমার বারে বারে, তোমারি প্রেম বিরোহিয়াত দুনিয়া হলো জ্বালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার ভাইরা, আমার বন্ধুরা, যে কথা আলোচনা করছিলাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। আবু বকর আমার নবীকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, দুপুরের বেলায় অচেনা অজানা মানুষের সাথে আপনি কোথায় যান? আপনি যেখানে যান, আমি আবু বকর আমাকে না বলে তো যান না, আমাকে না নিয়ে যান না, আপনি একা একা কোথায় যাচ্ছেন? আল্লাহ রাসূল ঝরঝর করে কাঁদছেন, আবু বকর তুমি কি কোনো খবর পাও নাই? লা ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর কোনো খবর পাই নাই। আল্লাহ রাসূল বলেন, আমি মুহাম্মদকে খুন করার জন্য সিরিয়ার শক্তিশালী বাদশা হাবিব বিন মালিক এসেছেন। আমি রাসূলুল্লাহ আমার জীবনের শেষ দিন, আমি রাসূলুল্লাহ আমাকে প্রাণনাশ করে দেবে, আমি রাসূলুল্লাহ আমাকে মেরে দেবে।